এখানে ফরম্যাট দেওয়া আছে, আপনি চাইলে এটাই রাখতে পারেন অথবা নিজের মতো করে দিতে পারেন। তো এখানে যেটা করতে হবে, তারিখটা দিতে হবে, বার দিতে হবে, কয়টার সময় শুরু হবে সেইটা দিতে হবে, এবং হচ্ছে এই জিনিসগুলো একটু চেঞ্জ করে দিলেই হবে।
তারিখ কত তারিখ
আর বাকি যেগুলো আছে এগুলো তো যদি মনে হয় আপনার এডিট করা দরকার তখন আপনি এডিট করবেন, আর যদি মনে হয় যে দরকার নাই এটাই ঠিক আছে।
কিছুটা এডিট করতে হবে শুধু। রিমাইন্ডার
কি করবেন? এই ইয়ে ওয়াহিদ,
আজকে সব নাস্তা খাওয়াবে না, আজকে না চাও খাওয়াবে না।
নোটিশ প্রেরণ করুন, এটাতে চাপ দিবেন।
এই মানে কথা কইস যাবে না দোকানে চা নাস্তা খাওয়াবে।
হ্যাঁ যান যান।
এগুলো তো কাজ নাই নাকি? কি বলবো, হয়তো এগুলো তো দেখার কাজ,
আচ্ছা, নোটিশ সফলভাবে প্রেরণ করা হয়েছে, ঠিক আছে, নোটিশ সফলভাবে প্রেরণ করা হয়েছে।
দেখার কাজ কাজগুলো যেগুলো নিজে
এখন তাইলে এই নোটিশটা কোথায় দেখবো? ইতিমধ্যে পাঠানো নোটিশগুলো দেখুন।
আমি জানি যে ক্লাস ক্লাস থাকবে অন্তত দিয়েছে।
নিজের ইন্টারনেট দিলাম তাও।
ডাউনলোড করার পরে পুস্তান করুন, মানে পুস্তান মানে বেড়ে যাবে নাকি স্যার? পুস্তান।